পূজা স্পেশাল দ্বিতীয় পর্বে থাকছে ঝরঝরে রাইস চাউমিন, সঙ্গে ঝাল ঝাল chilli chicken. হাজব্যান্ডকে খাইয়ে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, বলছে দুর্ধর্ষ হয়েছে। আমি যখন টেস্ট করলাম তখন দেখলাম সত্যি অসাধারণ হয়েছে। এই কম্বিনেশন তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। প্রথমেই আমি সবজিগুলোকে কেটে নেব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, নিয়েছি আদা কুচি। আর চিকেনটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তবে আমি একদম বোনলেস নিইনি, হাড়যুক্ত চিকেন থেকেই চিকেনের টুকরোগুলো নিয়ে নিই। এতে chilli chicken অনেক জুসি হয়। চিকেনের টুকরো খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ করে আদা রসুনের পেস্ট, সঙ্গে দিলাম এক চামচ ভিনিগার। ভিনিগারটা অবশ্যই ব্যবহার করবে, তাহলে দেখবে চিলি চিকেনের চিকেনটা ভিতর থেকে জুসি থাকবে। তারপর দিয়ে দেবো কিছু সস, যেমন টমেটো সস, চিলি সস, আর দিয়েছি সয়া সস, আর দিয়েছি শেজওয়ান সস। আমি এখানে গরম মশলা ব্যবহার করব না, তাই বেশ কিছুটা দিলাম অরিগানো, এতে কিন্তু টেস্টটা অনেক বাড়ে। একটা ডিম আর এক চামচ সাদা তেল দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে মানে ম্যারিনেট করে রেখে আমি পনেরো মিনিট মতন রেখে দেবো। পনেরো মিনিট বাদে দু চামচ কর্নফ্লোর আর সঙ্গে দিয়ে দেবো দু চামচ ময়দা, এতে বাইন্ডিংটা খুব ভালো হয়। তারপর একটা চামচের সাহায্যে হোক কিংবা হাতের সাহায্যে খুব ভালো করে মাংসের সাথে এই কোটিংটা করতে হবে, যেন প্রত্যেকটা মাংসের গায়ে কিন্তু এই কোটিংটা থাকে। এদিকে কড়াইতে আমি তেল গরম আগেই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে টুকরো মাংস দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজলে ভাজাটা কিন্তু সবথেকে ভালো হবে, কালারটাও আস্তে আস্তে আসবে, মাংসটা ভিতর থেকে পুরো সিদ্ধ হয়ে যাবে। এক পিঠ একটু ভাজা ভাজা হলে মাংসের টুকরোগুলোকে উল্টে দিলাম, আর ঠিক এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এবারে এগুলোকে আমি তুলে নিলাম। আগের ব্যাচও ভাজা হয়ে গেছে। এভাবেই সব মাংসের টুকরোগুলোকে আমি ভেজে নিয়েছি। chilli chicken তৈরি করতে এতটা তেল লাগবে না, তাই চিকেন ভাজার তেলটা পরিমাণ মতন রেখে বাকি তেলটা তুলে নিলাম। আর এই তেল দিয়েই কিন্তু চাউমিনটা ভাজবো, তাতে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। বাকি তেলে প্রথমেই দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। এটা মিনিট খানেক ভেজে নেব, রসুনটা ভেজে নিলে টেস্টটাও ভালো আসবে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। দিয়ে প্রথমে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। অ্যাকচুয়ালি লবণ টোটালি যতটা লাগবে আমি সেই পরিমাণ বুঝে দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে ভাজা করব একদম ফিফটি পার্সেন্ট পর্যন্ত। আর এই ফিফটি পার্সেন্ট মতন ভাজা হলে খাওয়ার সময় একটা কচকচে ভাব লাগবে, আর সেটা খেতেই কিন্তু দুর্দান্ত লাগবে। ভাজাটা হয়ে গেছে। আর এবারে দিয়ে দিলাম tomato sauce, red chilli sauce, soya sauce, chilli sauce, আর সঙ্গে দেবো এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে এই সসটাকে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে, তাহলে টেস্টটাও খুব ভালো আসবে। তার সঙ্গে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ শেজওয়ান সস, এতে কালারটা খুব ভালো আসবে।
সস দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে খুব ভালো মতন করে মিশিয়ে আরও এক মিনিট মতন ভেজে নিয়েছি। আর এবারে দেবো সামান্য পরিমাণ চিনি। অবশ্যই চিনিটা দিতে হবে, আর যার কারণে টেস্টটা পুরোপুরি অথেন্টিক আসবে। খুব ভালো করে সসটা কিন্তু ভেজে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা চিকেনের টুকরোগুলো। যদি ড্রাই chilli chicken খেতে চান, খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক চামচ কর্নফ্লোর গুলে দিয়ে দিলেই হয়ে যাবে। আমি যেহেতু একটু ঝোল ঝোল করব, তার জন্যে বেশ কিছুটা গরম জল আমি দিয়ে দিলাম। জল দেওয়ার পর দুই থেকে তিন মিনিট ঠিক এভাবে আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু জলের মধ্যে এক চামচ কর্নফ্লোর গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নেব। তারই মাঝে চেক করে নিতে হবে নুন ঝাল সব ঠিক আছে কিনা। দেখি ঝাল আর লবণটা হালকা কম লাগছে, তাই হাফ চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। chilli chicken রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঝোল রাখবো বলে এভাবে রেখেছি। আর নামানোর আগে ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি দিয়ে গার্নিশ করে গ্যাস অফ করে নামিয়ে নেব। ঝরঝরে রাইস চাউমিনের রেসিপি দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলে যেও না। আর যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুক পেজ ফলো করে, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। সবশেষে একটা কথাই বলবো, ভালো খাও আর সুস্থ থাকো।